আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। বাংলাদেশের মানুষ বিভিন্ন প্রয়োজনে ভারতের কলকাতায় এসে থাকেন। অনেকের অনেক ধরনের প্রয়োজন থেকে থাকে। কারো ব্যবসায়িক কাজে আসতে হয়, কারো চিকিৎসার জন্য আসতে হয়, কেউ ঘুরতে আসে, কেউ বিভিন্ন প্রকার কেনাকাটার জন্য এসে থাকেন। যেহেতু বাংলাদেশ মুসলিম কান্ট্রি, মুসলমান প্রধান দেশ, সেহেতু প্রত্যেকটা মানুষ এসে এখানে নামাজের ব্যাপারে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। কিন্তু খোঁজ খবর নেয় প্রত্যেকটা মসজিদ বা হোটেলের আশপাশে আমরা অনেকগুলো মসজিদ পেয়ে থাকি। আমি চারটা মসজিদের মধ্যে নামাজ পড়েছি এবং এই জন্য এই চারটা মসজিদের লোকেশন আপনার সাথে শেয়ার করছি, যাতে আপনারা কোনো সময় কলকাতায় আসলে অবশ্যই মসজিদে গিয়ে নামাজগুলো পড়তে পারেন এবং প্রতি ওয়াক্তে নামাজের কিন্তু আপনারা আজানের ধ্বনি আপনার কানে পৌঁছাবে ইনশাল্লাহ। প্রথমত আমি যে মসজিদটার লোকেশন আপনাকে জানাবো, সেটা আমরা যেখানে কলকাতায় বা ঢাকা থেকে বাসে আসলে কলকাতায় যেখানে আপনাকে নামিয়ে দিচ্ছে, এইখানে আমাদের নামাচ্ছে। তার অপোজিটেই তার অপোজিটে আমাদের যে বাস, যেখানে আমাদের বাস নামিয়ে দিল তার ঠিক অপোজিটে হুম হোটেল টোয়েন্টি ওয়ান আছে। হ্যাঁ, hotel twenty one, hotel twenty one দেখেছেন? হোটেল টোয়েন্টি ওয়ান, তার পাশে একটা সরু গলি গিয়েছে। এই গলির ভিতরে, এই গলির বাম পাশে একটা মসজিদ আছে। আমরা দেখাচ্ছি, এই আপনারা বেশিক্ষণ না, তাহলে এই আশপাশে যারা থাকবেন তারা এই মসজিদে নামাজ পড়তে পারবেন, এই মসজিদটাতে নামাজ পড়তে পারবেন। এই মসজিদটা মাশাআল্লাহ নিচতলায় এসি করা আছে, হ্যাঁ, অজু অজুর সুব্যবস্থা আছে, এই ইস্তেঞ্জা করার সুব্যবস্থা আছে মাশাআল্লাহ। সকলেই এখানে আমরা নামাজ পড়তে পারবো। এইটা একটা মসজিদ। হ্যাঁ, এই মসজিদের আপনার আমি এখানে এই নামাজ পড়েছি, এখানে আমি এক নামাজ পড়েছি। অজুখানাও সুন্দর, হ্যাঁ, ইস্তেঞ্জার প্রস্রাব পায়খানার ব্যবস্থা আছে এবং না মসজিদের মধ্যে মুসল্লিও মাশাআল্লাহ খুব ভালো মুসল্লি হয়। হ্যাঁ, আজ এই আশপাশে যখন আমরা থাকবো, যদি কেউ থাকি, এই মসজিদের আজানের ধ্বনি ইনশাআল্লাহ আপনার কানে পৌঁছাবে। তো আপনি এখানে এসে প্রত্যেক ওয়াক্তে নামাজ পড়তে পারবেন। আপনার যদি চেষ্টা থাকে প্রত্যেক ওয়াক্তে নামাজ পড়তে পারবেন। আরেকটা দেখেন, আরেকটা মসজিদের ঠিকানা আপনাকে দিচ্ছি। আমরা যে একটা চৌরাস্তা, যেখানে আপনার ওই এই এই চৌরাস্তাটা দেখেন, ওই পাশ থেকে টাইম স্টার হোটেল আছে, ওইখানে আরও কিছু হোটেল আছে ওইখান দিয়ে। তারপর এইখান দিয়ে আপনার এই পাশ দিয়ে আপনার যে নবাব, দাওয়াত, কস্তুরি রেস্টুরেন্টগুলো আছে, এই সোজা, হ্যাঁ, নবাব কস্তুরীর হোটেলের থেকে আসলে হাতের বাম দিকে যাইতে হবে। এই সোজা গেলে ওয়াকিং ডিস্টেন্স, একদম অল্প সময়, দুই থেকে তিন মিনিট বা আরও কম হাঁটলেই আপনার মসজিদটা পেয়ে যাবেন। এই আমরা কিন্তু পিছন দিকে, আমাদের পিছনে আছে এই ফায়ার সার্ভিস, মোর ডিপার্টমেন্টাল স্টোর আমাদের পিছনে আছে। হ্যাঁ, আমরা ওই বরাবর দিয়ে সোজা দিকে সামনের দিকে যাচ্ছি। ওই যে সবুজ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেটাই হলো মসজিদ। এখানে আমি মাশাআল্লাহ আল্লাহর রহমতে নামাজ পড়তে পেরেছিলাম। প্রথম যেবার আসছি আমরা এই আশপাশে একটা হোটেলে ছিলাম, এই মসজিদে নামাজ পড়েছিলাম। এই মসজিদটা আপনার এই সরু গলি দিয়ে মেইন গেট। এখানে দেখছেন যে এই পুরাতন ফার্নিচার বিক্রি করা হচ্ছে, এখানে পুরাতন ফার্নিচারের দোকান, এখানে পুরাতন ফার্নিচার স্তূপ লেগে আছে। হ্যাঁ, এই এই গলি দিয়ে ঢুকলেই আপনারা মসজিদটা দেখতে পারেন। এই মসজিদটা কিন্তু সরু গলি হতে পারে, তো ভিতরে মসজিদের কিন্তু যথেষ্ট জায়গা আছে এবং মসজিদের সকল আয়োজন মাশাআল্লাহ খুব ভালো। হুম, তো আমি কিন্তু এই গলিটা খুব প্রথম দিন এসে ভিডিও করার জন্য খুঁজতে চেয়েছিলাম, খুঁজে পাইনি। পরে আজকে খুঁজে তারপর আমরা ভিডিও করা শুরু করেছি। এই মসজিদ দেখেন, হ্যাঁ এটা মসজিদ নিচতলা, মসজিদের নিচতলাতে এসি করা আছে। হ্যাঁ, এটা তিনতলা বা চারতলা সম্ভবত মসজিদ। এখানে এসি করা আছে, অজুখানার আছে, সুন্দর অজুর ব্যবস্থা আছে, জুতা রাখার জন্য আলাদা বক্স ব্যবস্থা করা আছে। হ্যাঁ, সব কিছু মোটামুটি পরিপাটি, কার্পেট বিছানো আছে, লাল কার্পেট, হ্যাঁ, এবং অজুখানাও মোটামুটি সুন্দর, আমাদের বাংলাদেশের মতোই পরিপাটি অজুখানা। হ্যাঁ, অজু স্থান জায়গা, ওই পাশে অজু স্থানের জায়গা আছে। হ্যাঁ, এই মসজিদগুলা, এই মসজিদের আশপাশে যারা থাকবেন তারা কিন্তু এই মসজিদে নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, মূলত আমি এই বলার উদ্দেশ্য যে অনেকেই যারা কলকাতাতে আসে মনে করে যে অন্য ধর্মের দেশ, এখানে অন্য ধর্মের মানুষ বেশি থাকে, এখানে আমরা নামাজ কিভাবে পড়বো। না ভাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সুব্যবস্থা রেখেছেন। আমরা সবাই চেষ্টা করলে এখানে আমরা নামাজ পড়তে পারবো। এখানে নামাজ পড়ার সুব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। হ্যাঁ, এখানে আমরা চেষ্টা করলে এখানে আমরা নামাজ পড়তে পারবো। তো আরেকটা মসজিদ আপনাদেরকে আমি দেখাবো, এটা হলো আমি দেখাচ্ছি যে সর্দার স্ট্রিটে, এটা সুলতান, এটা পপুলার পাঞ্জাবির দোকান। হ্যাঁ, নিউ মার্কেট থেকে আসলে সুলতানের দিকে আসলে হাতের বাম পাশে ঢুকতে হবে, আর আপনি মার্কিউস স্ট্রিট থেকে আসেন যে সুলতানের দিকে গেলে হাতের ডান পাশে ঢুকতে হবে। সুলতানের বরাবর একটা গলি গিয়েছে, একদম সুলতান যে পাঞ্জাবির দোকান তার বরাবর একটি গলি গিয়েছে, চিকন গলি। হ্যাঁ, দুই পাশে দুইটা হোটেল আছে, কিন্তু ভালো একটা আফ্রিদি একটা হোটেল আছে, আর একটা হোটেলের নামটা আমার মনে পড়ছে না, সেই দুইটা হোটেল আছে। এই গলি দিয়ে গেলে এই গলির শেষ মাথায় একটা মসজিদ। মাশাআল্লাহ, এই মসজিদটাও আয়তনে অন্যান্য মসজিদগুলো থেকে ছোট, কিন্তু এই মসজিদের এই পরিবেশটা খুবই ভালো। হুম, এই মসজিদের নিচতলাতেও এসি করা আছে, এই মসজিদের নিচতলাতেও এসি করা আছে। দোতলা, তিনতলা, সম্ভবত এই মসজিদটা তিনতলা অথবা চারতলা, আমার ওই এই এইটা মনে নেই কয়তলা। দেখেন এই অজুখানা, হুম, এখানের অজুখানাটা একটু ছোট, উপরে ওঠার সিঁড়ি, এটা উপরে ওঠার ভিতরে সিঁড়ি আছে, ভিতরে উঠে উপরে ওঠার সিঁড়ি আছে। এবং মসজিদের নিচতলায় আপনার এসি করা আছে, ভিতরেও জুতা রাখার ব্যবস্থা আছে, বাইরেও জুতা রাখার ব্যবস্থা আছে। হ্যাঁ, আর পানি খাওয়ার জন্য আলাদা ফিল্টার, বাংলাদেশের মতো ফিল্টারের ব্যবস্থা করা আছে। এই একটা মসজিদ। আরেকটা মসজিদের আমি ভিডিও করতে ভাই ভুলে গেছি বা ভিডিওটা আমার খুঁজে পাচ্ছি না, সেটা হলো আমরা যে সবাই খাওয়া দাওয়া করি, এই ম্যাক্সিমাম টাইম বাঙালিরা যে রেস্টুরেন্টটাতে খায়, Nawab eating house, Nawab eating হাউসের ঠিক অপোজিটে একটি দোকান, গলি আছে, যে গলির মধ্যে মাংসের দোকানগুলো আছে। এই গলি দিয়ে সামনের দিকে গেলেই হাতের বাম পাশে, ডান পাশে, হাতের ডান পাশে একটি মসজিদ। সেই মসজিদটাও অনেক বড় মসজিদ এবং প্রতি জুম্মার মধ্যে এই মসজিদে অনেক লোক হয়। আর এটা, এই মসজিদটা হলো বেনাপোল বর্ডার ক্রস করলে এই মসজিদটি, যেটা আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম যে অতি জরুরি একটি ভিডিও, যারা কলকাতার যান বেনাপোল বর্ডার দিয়ে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বর্ডার ক্রস করলেই এই মসজিদ, যেখানে আমরা বর্ডার ক্রস করার পরে অনেকে জোহরের ওয়াক্ত চলে যায়, অনেকে আসরের ওয়াক্ত চলে যায়, কাজা হয়ে যায়। আমরা বর্ডার ক্রস করে এই মসজিদে আমাদের নামাজটা পড়ে যে ওয়াক্ত তখন থাকে সেই ওয়াক্ত নামাজটা পড়ে আমরা যার যার গন্তব্যের জন্য রওনা দিতে পারি। ঠিক আছে না ভাই? এর জন্য আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য যাতে আমরা যারা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমরা যাতে ভারতে যাওয়ার পরেও, কলকাতা যাওয়ার পরেও আমরা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এইটাই আমাদের উদ্দেশ্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।